নতুন পেজগুলোতে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার পরও ভিডিও ভাইরাল হচ্ছে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। তোমরা যারা একদমই নতুন পেজ খুলেছ, তোমাদের ম্যাক্সিমামেরই কথা যে আপু ভিডিওতে একদমই ভিউজ আসছে না। যখন আমি লাইভ করি তখনও তোমরা বলো আপু দুই মাস ধরে কাজ করছি ভিডিওতে ভিউজ আসছে না, কেন আসছে না? কোয়ালিটিফুল ভিডিওই তো দিচ্ছি, সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তবুও কেন ভিডিওতে ভিউজ আসছে না আপু? আমার পেজে কি কোনো সমস্যা আছে? আসলে নতুন অবস্থায় ভিডিওতে ভিউজ না আসলে আমাদের একদমই মনটা খারাপ হয়ে যায়। তো এটা আসলে মন খারাপ করা যাবে না, কারণ এটা নিয়ে আজকে কথা বলবো। আপনি যখন একদম নতুন, ফেসবুকে যখন আপনার কোনো পরিচিতিই তৈরি হয়নি, তখন কিন্তু আপনার ভিডিওতে খুব একটা ভিউজ আসবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনাকে তো কেউ চেনে না। একটা প্ল্যাটফর্মে চেনা জানা তৈরি করতেও কিন্তু একটু সময় লাগে। আপনি যদি মনে করেন আমি একটা পেজ খুলবো আর রাতারাতি আমি ভাইরাল, এরকম কিন্তু খুব কম মানুষের সাথেই হয়েছে যে আজকে পেজ খুলেছে এক মাসের মধ্যেই তার ফেসটা অনেক পরিচিত হয়ে গেছে। সেটার জন্য কোয়ালিটি থাকতে হয়। যেমন Ripon Mia, I am Ripon video, Ha Ha Ha, I love you, এই কথাটা বলেই কিন্তু উনি ভাইরাল হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। এখন আপনি যদি ওই টাইপের কোনো কন্টেন্ট বানান তাহলে আপনিও ভাইরাল হবেন, কিন্তু সেটা তো রেয়ার কেস, তাই না? সেলিব্রিটিদের সাথে আসলে আমাদের তুলনা করে লাভ নেই। এখন আমরা ছোট ছোট ব্লগার, আমরা কিভাবে আমাদের ফেসবুক থেকে ইনকামটা করতে হয় সেটা সম্বন্ধেই জানতে হবে। একটা নতুন পেজ খোলার পর আমরা যে ভুলগুলো করি সেটা হচ্ছে যে ভিউয়ের দিকে তাকাই, আর ভিডিওতে যখন ভিউজ আসে না তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়। না, মন খারাপ করা যাবে না। আপনি যখন একদম নতুন, আপনাকে তখন কেউই চিনবে না। আপনাকে যেটা করতে হবে, রেগুলার অ্যাক্টিভলি ভিডিও দিয়ে যেতে হবে। ভিডিওতে ভিউ আসুক না আসুক, আপনাকে রেগুলার আপনার কন্টেন্ট নিয়ে কাজ করে যেতে হবে। প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। এভাবে ভিডিও আপলোড করতে করতে আস্তে আস্তে আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর ওই একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণেই আপনার পেজে অনেক বেশি ফলোয়ার্স বেড়ে যাবে, আর আপনার অন্যান্য ভিডিওগুলোতেও দেখবেন যে আস্তে আস্তে ভিউ বাড়া শুরু করবে। আসলে আমরা বলি যে ভিডিওতে বা পেজে ফলোয়ারের কোনো প্রয়োজন নেই, ফলোয়ার আসলে কোনো কিছু ম্যাটার করে না। না, ফলোয়ারও অবশ্যই ম্যাটার করে। আপনার পেজে অন্তত দশ হাজার ফলোয়ার না হওয়া পর্যন্ত আপনার ভিডিওতে খুব একটা ভিউজ আসবে না। তবে আপনাকে অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে আসতে হবে। ফলো ডান, ফলো ব্যাক এসব কমেন্ট করে যে ফলোয়ারগুলো নিয়ে আসেন সেগুলো অ্যাক্টিভ ফলোয়ার না, আপনাকে অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে আসতে হবে। সেটা আপনার কন্টেন্টের মাধ্যমে, আপনার কন্টেন্ট সুন্দর সুন্দর করার মাধ্যমে, কোয়ালিটিফুল করার মাধ্যমে। Video editing, copyright free music editing, ফেসবুকের সকল গাইডলাইন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে শেখানো হয়, যেখানে তুমি মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত যে কোনো সমস্যায় আমার কাছ থেকে ফুল সাপোর্ট পাবা। যদি আমার মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চাও তাহলে যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাও। সব কিছু শেখার জন্য ভিডিও এডিটিংও কিন্তু খুব ভালোভাবে আমার এই কোর্সে শেখানো হবে। তো আর দেরি না করে ভর্তি হয়ে যাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সবসময় আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।